আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন তাদের সকলের প্রতি বিডিটেক ইলেকট্রিক্যালের পক্ষ থেকে রইল আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে যে ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এটি কোনো আইপিএস তৈরি করা বা কোনো সলিউশন নিয়ে ভিডিওটি করা নয়, এটি মূলত জাস্ট একটি রিভিউ দেয়া। তো এই মেশিনটি মারুফ ভাই আমার কাছে পাঠিয়েছিলেন। তো এই মেশিনটির যে অবস্থা ছিল সেটি এই যে আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, এই অবস্থায় মেশিনটি আমার কাছে পাঠাইছিল। তো মেশিনটার অনেক কীর্তিকলাপ ছিল, তো এগুলো নিয়ে আমি বেশি কথা বলবো না, শুধু এটুকুই বলতে চাই যে যে সকল টেকনিশিয়ান ভাইরা এই নাতাশা সার্কিট বা ইন্ডিয়ান যে আইপিএসগুলো আছে, ইন্ডিয়ান যে সার্কিট বোর্ডগুলো দিয়ে আপনারা আইপিএস তৈরি করেন, আপনারা চেষ্টা করবেন ওয়ারিংগুলো যাতে সুন্দর করে করা যায়, কারণ আপনার এই ওয়ারিংয়ের মধ্যেই কিন্তু এই সার্কিটটার পারফরম্যান্স, এই ট্রান্সফরমারটা পারফরম্যান্স নির্ভর করবে। তো দেখুন, এটি কিন্তু একটি বড় 1200 ভিএ ট্রান্সফরমার দেখে বোঝা যাচ্ছে। তো এটি 1200 ভিএ হলেও এটিতে যে মসফেটগুলো ইউজ করা হয়েছে আপনারা দেখুন, ইন্ডিয়ান যে নাতাশা যে সার্কিট বোর্ডটা আসে আপনারা জানেন, এটি কিন্তু গোল্ড না, এটি এফসি। তো এটি কিন্তু আপনার P55 MOSFET দিয়ে করা। তো আমরা জানি P55 MOSFET দিয়ে সাধারণত এক একটি মসফেট থেকে 100 ওয়াট করে নেওয়া সম্ভব হয়। তো সেক্ষেত্রে এখানে তিনটা মসফেট এবং এই পাশে একটা চারটা, এই পাশে চারটা এবং এই পাশে চারটা, আটটা মসফেট দিয়ে করা। অর্থাৎ এটি দিয়ে আমরা মোটামুটি 800 ওয়াট পর্যন্ত নিতে পারি। কিন্তু 800 ওয়াট নিতে গেলে মসফেটগুলো কিন্তু অরিজিনাল মসফেট হয় না, এগুলো কিন্তু ডুপ্লিকেট বা কপি জাতীয় মসফেট হয়। তো যার কারণে এটি দিয়ে 800 ওয়াট করা গেলেও আমরা 800 ওয়াট নিতে পারি না, সেক্ষেত্রে 800 ওয়াট দিতে গেলে মসফেটগুলো ফেটে যাবে। তো সেক্ষেত্রে এটি দিয়ে আমরা ম্যাক্সিমাম 600 ওয়াট পর্যন্ত নিতে পারি। তো সেক্ষেত্রে এই মেশিনটি আপাতত 600 ওয়াটে, অর্থাৎ 600 ওয়াট না, এটি 650 ওয়াটে আমি ওভারলোড করে রাখছি। তো এই মেশিনটি মূলত একেবারে ডেড কন্ডিশনে আমার কাছে আসছিল, একেবারে মনে করেন যে নাজেহাল অবস্থা। আপনারা তো ছবিটা দেখলেনই পিকচারে, ওখানে কিন্তু একদম ক্লিয়ার দেখা যাচ্ছে যে এই যে সার্কিট বোর্ডটা, এটা কিন্তু এই যে এখন আমি যেভাবে সুন্দর করে ওয়ারিং করে রাখছি, এটি কিন্তু এই অবস্থা এরকম ছিল না। এটি সম্পূর্ণ একদম কাদা ময়লা, একদম বিশ্রী অবস্থা বললেই চলে, সেভাবে আসছিল। তো যাই হোক, আমি আমার মতো করে সুন্দর করে এটি ওয়ারিং করছি, আপনারা দেখে যতটুকু বুঝতে পারছেন। এই দেখুন, এটি কিন্তু আমার ওয়ারিংগুলো কিন্তু এরকম হয়। তো আমি দেখছি যে ইদানিং অনেক টেকনিশিয়ান ভাইরা আমার এই সিস্টেমটা কপি করতেছেন। তো এটা আসলে ভালো কথা, কারণ সুন্দর করে ওয়ারিং করলে এটি কিন্তু আমাদের জন্য ভালো। আমরা দেশীয় উদ্যোক্তা যারা আইপিএসগুলো তৈরি করি, আমরা চাই ইন্ডিয়ান আইপিএসগুলো যাতে আমাদের যে দেশীয় ভাইরা আছে তারা যাতে ইন্ডিয়ান আইপিএসগুলো পরিহার করে, আমাদের নিজস্ব তৈরি করা আইপিএসগুলো যাতে কেনে, এতে করে তারা সহজে সার্ভিসিং করতে পারবে, প্লাস ভালো ব্যাকআপ, লং টাইম ব্যাকআপ ভালো পাবে।
তো আমি আসলে এই মেশিনটি নিয়ে বেশি কথা বাড়াবো না। তো ভাই আসলে চেয়েছেন যাতে ওনার এই মেশিনটা তৈরি হয়ে গেলে এটার যাতে ফুল রিভিউটা দিই, কারণ ওনার রিকোয়ারমেন্ট ছিল যে নাতাশা সার্কিটে আমরা জানি যে চার্জিং যখন ধরে তখন কিন্তু সিএইচ লেখাটা ওঠে এবং <clears throat> যখন ফুল চার্জ হয়ে যায় তখন কিন্তু এই সিএস লেখাটা চলে যায়। কিন্তু ভাইয়ের কথা ছিল যে এই মেশিনটাই সিএইচ লেখাটা সব সময় দিনটা 24 ঘন্টা জ্বলে থাকতো এবং সেই সাথে ওনার অলরেডি 3টা ব্যাটারি নষ্ট হয়ে গেছে। ব্যাটারি বলে খুব দ্রুত গরম হয়ে যেত এবং পানি বলক পারতো। তো এভাবে ওনার 3টা ব্যাটারি নষ্ট হয়ে গেছে। উনি যার কাছ থেকে আইপিএসটি তৈরি করে নিয়েছিলেন তার কাছে গেলেই শুধু এই যে এমওসি 3021 যে আইসিটা আছে শুধু এটা পাল্টিয়ে দেয়। তো এটা পাল্টিয়ে দিলে বলে আপনার মেশিন ঠিক হয়ে যায়। তো এভাবে উনি আসলে বিরক্ত হয়ে গেছেন, যার প্রেক্ষিতে উনি এই মেশিনটা আমার কাছে পাঠাইছে। তো এবার হলো ওনার যে রিকোয়ারমেন্ট সেটি হলো যাতে এই সিএইচ লেখাটা অফ হয়, অটোমেটিক যাতে চার্জিংটা হয়, যাতে ফুল চার্জ হয়ে গেলে ব্যাটারি অটোমেটিক কাট হয়। এবং সেই সাথে উনি চেয়েছেন ওনার যে কুলিং ফ্যানটা আছে এটা দিন রাত 24 ঘন্টা চলে। আপনারা জানেন যে নাতাশা সার্কিটের কুলিং ফ্যান কিন্তু দিন রাত 24 ঘন্টা চলতে থাকে। সেক্ষেত্রে এটাকে হয় রিলে দিয়ে অটো কাট করাতে হয়, মানে যখন এটা স্বয়ংক্রিয়ভাবে এই কুলিং ফ্যানটা কানেকশন করতে হয়। তো এটা দুইভাবে করা যায়, এনটিসি দিয়েও করা যায়, রিলে দিয়েও করা যায়। আমি এর আগে একটি ভিডিও ছেড়েছিলাম নাতাশার, সেটা ছিল রিলে দিয়ে। আর আজকে যেটি করা এটি হলো এনটিসি দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি কিন্তু তাপমাত্রা সেন্সর দিয়ে কাজটি করা রয়েছে। তো যখন এই হিটসিংটি গরম হবে ঠিক তখনই কুলিং ফ্যানটা চালু হবে, অন্যথায় কুলিং ফ্যান অফ থাকবে। তো এই সিস্টেমটি কেন করছি, এটি করার মেন কারণ হলো উনি চেয়েছেন যে এই মেশিনটার যে চার্জিং সিস্টেমটা এটা উনি ম্যানুয়ালভাবে করবেন। কিভাবে? যে ওনার বাসায় হলো সোলার প্যানেল রয়েছে, তো দিনের বেলা যখন থাকবে তখন যাতে মেশিনটা চার্জ অফ থাকে, তো তার জন্য উনি চেয়েছেন যাতে এমন সিস্টেম করতে যাতে উনি চার্জিংটা অফ রাখতে পারে। তো তার জন্য এই যে ব্যাক সাইডে যে সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটা আমরা চার্জিংটা ম্যানুয়ালভাবে করে রাখছি। যখন এই সুইচটা অন করে রাখবে, আমি দেখাই দিই, এই যে এখন কিন্তু অন করা আছে, এই যে এখন কিন্তু সুইচটা অন করা আছে। তো যখন এই সুইচটা অফ করে রাখবে তখন কিন্তু আর চার্জিং হবে না, ডিসপ্লে থেকে চার্জিংটা লেখা চলে যাবে এবং আমি একটু পরেই দেখাবো। তো পুরোপুরি চার্জিংটা অফ থাকবে। এবং সেই সাথে এর যে কুলিং ফ্যানটা এটিও কিন্তু অটোমেটিক, যখন এই হিটসিং গরম হবে তখনই শুধুমাত্র এই কুলিং ফ্যানটা চালু হবে। আর সেই সাথে ব্যাটারি ফুল কাটটাও কিন্তু আমি একদম দেখিয়ে দেবো। তো এবার আমি আর কথা বাড়াবো না, এবার আমি আপনাদের একদম সরাসরি দেখিয়ে দিই যে এটি আসলে 100% ওয়ার্ক করছে কিনা, কারণ ভাই যেভাবে চেয়েছেন আমি সেভাবে করে দিতে পারছি কিনা। তো এই দেখুন এখন কিন্তু ডিসপ্লেতে কোনো লেখা নেই এবং সেই সাথে যে আমি ক্ল্যাম্প মিটারটি লাগিয়ে রাখছি, এখন কিন্তু অ্যাম্পিয়ার নাই। তো আমি এসিটা ইন করব, এই যে এসি প্লাগটা আছে এটা আমি কারেন্টের লাইনে ঢুকালাম।
এই দেখুন এখন আমার সাপ্লাই ভোল্টেজ আছে 208 ভোল্ট এবং মিটার থেকেও আমার 208 ভোল্ট বেরোচ্ছে। এখন কিন্তু চার্জিং ধরে নাই, তো চার্জিং একটু পরে ধরবে, কারণ নাতাশা সার্কিটে ধীরে ধীরে চার্জিংটা ধরে। তো এই দেখুন অলরেডি কিন্তু চার্জিং ধরছে এবং এটিকে আমি 10:30-এ সেট করে রাখছি। তো আপনারা দেখবেন কুলিং ফ্যানটা কিন্তু কিছুক্ষণ পরে যে চার্জিং কুলিং ফ্যানটা কিছুক্ষণ পরে যে স্টার্ট হবে, আর স্টার্ট হবে ঠিক তখনই যখন এই হিটসিংটা গরম হবে, অন্যথায় কিন্তু এই কুলিং ফ্যানটা চালু হবে না। এবং সেই সাথে আপনাদের দেখাই, এই যে এখন কিন্তু ডিসপ্লেতে কিন্তু চার্জিং শো করতেছে। তো আমি একটু সুইচটা অন করে রাখি। এই যে এসি লাইন ঢুকানো আছে, তো যার কারণে এই এসিটা দেখাচ্ছে এবং সেই সাথে চার্জিংটা দেখাচ্ছে। তো এই দেখুন আমি কিন্তু ব্যাটারিটা 13.8-এ আমি কিন্তু কাট করে রাখছি, কারণ নাতাশা সার্কিট যেটা, এটা কিন্তু ডিপ সাইকেল চার্জিং হয়। তো এটা মনে করেন যে সবসময় ব্যাটারিটাকে ফুল চার্জ করে রাখতে চায়, এটির সিস্টেমটা এরকম। তো এই দেখুন অলরেডি কিন্তু ব্যাটারিতে 13.6 ভোল্ট চার্জ হয়ে গেছে। আর এই দেখুন 10 অ্যাম্পিয়ারে করে চার্জ হচ্ছে। আর এই যে চার্জিং সিস্টেমটা যেটার কথা বলছিলাম, এই সুইচটা অফ করে রাখলে কিন্তু চার্জিং হবে না। তো এই দেখুন আমি যে চার্জিংটা সুইচটা অফ করে রাখছি, এই দেখুন এখন কিন্তু আর চার্জ নিচ্ছে না। আর সেই সাথে দেখুন আমার কিন্তু কুলিং ফ্যানটাও কিন্তু চালু হয়ে গেছে, কারণ এই হিটসিংটা গরম হয়ে গেছে সেই জন্য। তো আমি সুইচটা অন করে রাখি, এখন চার্জ হচ্ছে ব্যাটারিটা। আর যখন 13.8 হবে, ব্যাটারিতে যখন 13.8 ভোল্টেজ আসবে, তখন কিন্তু এই সিএস লেখাটা চলে যাবে, অর্থাৎ চার্জিংটা ফুল চার্জ হয়ে গেলে ওটা অটোমেটিক কাট হয়ে যাবে। তো আমি একটু হোল্ড করি, একটু দেখি 13.8 পর্যন্ত হওয়া পর্যন্ত। তো এই দেখুন অলরেডি কিন্তু 13.7 ভোল্টেজ চলে আসছে। আর সেই সাথে কুলিং ফ্যানটাও কিন্তু ফুল স্পিডে চলা শুরু হয়েছে। আসলে এটির যে স্পিডটা, এটি কিন্তু এই তাপমাত্রার সাথে সম্পর্কিত। তাপমাত্রা যত বাড়বে কুলিং ফ্যানের স্পিড তত বাড়বে, এবং তাপমাত্রা কম থাকলে ফ্যানের স্পিডও কম থাকবে। আর যদি তাপমাত্রা একেবারে মোটামুটি কম থাকে তাহলে কিন্তু কুলিং ফ্যান অফ থাকবে। এটির সিস্টেমটা এরকম। তো আপনারা যারা আইপিএস নিয়ে সমস্যায় ভুগছেন, বিশেষ করে নাতাশা সার্কিট নিয়ে, তারা আমার কাছে সার্ভিসিংয়ের জন্য পাঠাতে পারেন। আশা করি খুব কম টাকার মধ্যে খুব সুন্দরভাবে আপনাদের সার্ভিসিং করে দেব। আপনারা নিশ্চিন্তে আমার কাছে পাঠাতে পারেন।
আমার লোকেশনটা হলো ঝিনাইদহ সদর উপজেলা, সুন্দরবন বা যে কোনো কুরিয়ারে আপনারা পাঠিয়ে দিতে পারেন। তো এই দেখুন অলরেডি কিন্তু আমার 13.8 ভোল্টেজ চলে আসছিল, তো যার কারণে ফুল কাট হয়ে গেছে এবং সেই সাথে দেখুন ডিসপ্লেতে কিন্তু চার্জিং লেখাটাও কিন্তু চলে গেছে। কিন্তু আমার চার্জিং কিন্তু এখনও নেবে, কারণ এই যে আমি প্রথমে বলছি যে নাতাশা কিন্তু ডিপ সাইকেল চার্জিং হয়। তো এখানে যে অ্যাম্পিয়ারটা আছে এটি কিন্তু ধীরে ধীরে কমে যাবে। তো এই দেখুন 13.5 আছে, এখানে কিন্তু ব্যাটারি ভোল্টেজটা কিন্তু ধীরে ধীরে বাড়বে, 13.7-এ যে থেমে যাবে। তো যখন 13.7-এ যাবে তখন কিন্তু এই অ্যাম্পিয়ারটা একবারে আপনার 1 অ্যাম্পিয়ারে নেমে আসবে। অর্থাৎ আপনার যখন কারেন্ট থাকবে, কারেন্ট থাকাকালীন অবস্থায় 1 অ্যাম্পিয়ার বা 1.5 অ্যাম্পিয়ার এরকম সামথিং চার্জ নেবে। তো এটি হলো নাতাশার এই সিস্টেমটা চার্জিংয়ের। আচ্ছা, এবার আমি আপনাদের লোড টেস্টটা করে দেখাই। এটির সমস্যা ছিল যে ওভারলোড কাজ করতো না, তো আমি ওভারলোডটাও দেখাবো। তো চলুন প্রথমে আমি এক কাজ করি, এই যে এসি প্লাগটা আছে এটি খুলে নিলাম, এই যে খুলে নিয়েছি। তো আপনারা দেখুন বিনা লোডে, আমার কিন্তু এখনও কোনো আমি লোড চালু করি নাই, তো বিনা লোডে আমার 1.8 অ্যাম্পিয়ার করে লস করতেছে। তো এবার আমি একটা 200 ওয়াটের বাল্ব জ্বালাবো, 200 ওয়াট দিলাম। আউটপুট ফ্রিকোয়েন্সিটা দেখেন 50 হার্টজ এবং আউটপুট ভোল্টেজ হলো 225 ভোল্ট। তো ওনার একটা রিপোর্ট ছিল যে ভাই ঘন ঘন ফ্যানের রেগুলেটর কাটে, তো আশা করি এই সমস্যা আর হবে না, কারণ আউটপুটের ক্যাপাসিটর লাগানো আছে। ওনারাও ক্যাপাসিটর দিয়ে রাখছিল, কিন্তু আসলে ক্যাপাসিটর কানেকশন করা ছিল না। কেন দিয়ে রাখছিল সেটা আল্লাহ মাবুদই ভালো জানে, কোনো কানেকশন টানেকশন কোনো কিছু করা ছিল না। তো যাই হোক, 200 ওয়াট দিলাম, এবার পুরো 600 ওয়াট দেবো। আরও 200 ওয়াট দিলাম, 400 ওয়াট লোড দিলাম। তো 400 ওয়াট লোডে আপনারা দেখতে পাচ্ছেন 240 বা 42 ভোল্ট এরকম থাকছে। এবার 600 ওয়াট লোড দিলাম, 600 ওয়াট লোডে আপনারা দেখতে পাচ্ছেন 230 ভোল্ট, এটি 225 ভোল্টে এসে দাঁড়িয়ে থাকবে। তো এই দেখুন এটি হওয়ার মূলত কারণ হলো আমার ব্যাটারিটা ডিস্টার্ব হয়ে গেছে, তো ব্যাটারিটা দ্রুত চার্জ নেমে যাচ্ছে, তার কারণে এরকম আপ ডাউন করতেছে। তো ভালো ব্যাটারি হলে এটি 225 ভোল্টে দাঁড়িয়ে থাকবে। এবার আমি একটা 100 ওয়াটের দিয়ে ওভারলোডটা চেক করিয়ে দিই। এই দেখুন আমি কিন্তু আরেকটি 100 ওয়াটের বাল্ব জ্বালাবো। এই যে 600 ওয়াট লোড দিলেই কিন্তু এটি ওভারলোড ট্রিপ করবে। এই দেখুন, এই দেখুন এটা কিন্তু ওভারলোড ট্রিপ করছে। এবার 100 ওয়াট অফ করে দিলে আর কিন্তু ওভারলোড ট্রিপ করবে না। তো এই মেশিনটা দিয়ে কিন্তু আরও ওয়াট বাড়ানো সম্ভব, যদি এই মসফেটগুলো চেঞ্জ করে যদি ভালো মানের মসফেট লাগানো হয় তাহলে কিন্তু এটি দিয়ে মোটামুটি 1000 ওয়াট পর্যন্ত করা সম্ভব। তো যাই হোক, আমি ভাইকে বলছিলাম যে আরও ওয়াট বাড়াবেন কিনা, তো উনি আসলে বাড়ানোর প্রয়োজন মনে করছেন না, তাই বাড়াবেন না। তো যাই হোক, এই ছিল মোটামুটি ভিডিওটা। তো আপনারা যারা টেকনিশিয়ান ভাইরা আছেন তারা চেষ্টা করবেন একটু ভালোভাবে জিনিসটা তৈরি করে দেওয়ার, কারণ এটা তো আমাদেরই তৈরি পণ্য। এই যে একটা মেশিন আমার কাছে আসছে, এটি কিন্তু আপনার কাছে গেলে আপনি যদি এটি ভালোভাবে ভালোভাবে যদি এটি তৈরি করে দিতেন তাহলে কিন্তু উনি কিন্তু এই মেশিনটা আমার কাছে পাঠাতেন না, এটি আপনার কাছ থেকে সারিয়ে নিত। এমনকি ওনার যে আরও কাস্টমার আছে সেই কাস্টমারগুলোও কিন্তু আপনার কাছেই যেত। তো দেখুন এখন উনি এই মেশিনটা আমার কাছে পাঠিয়েছে এবং সেই সাথে আরও দুইটা অর্ডার কিন্তু উনি আমাকে দিয়েছেন। তো এই কাজগুলো আপনারা করবেন না, আপনারা চেষ্টা করবেন যতটা সুন্দরভাবে ওয়ারিংটা করে দেওয়া যায়। আর কিভাবে সুন্দরভাবে ওয়ারিংগুলো করতে হয় বা কিভাবে কোথায় ফল্ট হলে কিভাবে ফল্টগুলো সমাধান করা হয়, তো এই সমস্ত জিনিসগুলো জানতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কারণ এই যে একটা এনটিসি দিয়ে যে ফ্যানের কানেকশন করছি, এটি আপনারা ইউটিউবে গেলে অ্যাভেলেবেল হাজার হাজার পেয়ে যাবেন, কিন্তু যখন আপনারা প্র্যাকটিক্যালি করবেন তখন দেখবেন বিভিন্ন সমস্যার মধ্যে আপনাদের পড়তে হবে। তো এই সমস্যাগুলো যাতে না পড়তে হয় সেক্ষেত্রে অ্যাকুরেট যে কাজটা, মানে যেভাবে কাজটা করলে সুন্দরভাবে ওয়ারিংটা হয় সেই জিনিসটা জানতে হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। কারণ আমার চ্যানেলে কিন্তু যেগুলা ভিডিও ছাড়া হয় সবগুলো কিন্তু জেনুইন ভিডিও ছাড়া হয়, কোনো ফেক ভিডিও বা হাবিজাবি করে কিন্তু ভিডিও ছাড়া হয় না। যেগুলো প্র্যাকটিক্যালি রিয়েল লাইফে কাজ করে আমি কিন্তু সেই জিনিসগুলো আপনাদের দেখাই। তো এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সকলকে। সকলের সুস্থতা কামনা করে আমি ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।